সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu। আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে।
আজকের গল্পের নাম রামুর ইচ্ছা। এক গ্রামে বাস করত রামু নামের এক কিশোর। সে ছিল গরিব, কিন্তু তার মন ছিল বড়। রামুর বাবা ছিলেন একজন চাষি আর মা ছিলেন গৃহিণী। রামু ছোট থেকেই পড়াশোনায় ভালো ছিল, কিন্তু তার একটাই দুর্বলতা, সে সবসময় অন্যের জীবন দেখে হিংসে করত। সে দেখত গ্রামের ধনী ছেলেরা নতুন জামা পরে, দামি খেলনা নিয়ে খেলে। রামুর নিজের তেমন কিছু ছিল না, তাই সে প্রায় মন খারাপ করে বলতো, যদি আমি তোদের মতন ধনী হতাম। তার মা সব সময় বলতেন, তুই মন দিয়ে পড়াশোনা কর, পরিশ্রম কর, সাফল্য আপনি আসবে। কিন্তু রামু চটজলদি কিছু চায়। একদিন সে গ্রামের একটি বটগাছের নিচে বসে কাঁদছিল। হঠাৎ এক বৃদ্ধ তার সামনে এসে দাঁড়ালেন। তিনি বললেন, তুই চাইলে আমি তোকে তিনটি ইচ্ছা পূরণ করতে পারি। রামু অবাক হয়ে বলল, আপনি কে? বৃদ্ধ বললেন, আমি এই বটগাছের আত্মা, কিন্তু মনে রাখ, প্রত্যেক ইচ্ছার ফল আছে। রামু সঙ্গে সঙ্গে বলল, আমি অনেক টাকা চাই। সঙ্গে সঙ্গে তার সামনে এক থলে ভর্তি সোনা পড়ে গেল। সে খুশিতে নাচতে লাগলো। দ্বিতীয় ইচ্ছায় সে বলল, আমি শহরে বড় বাড়ি চাই। তাও পূরণ হলো। সে চলে গেল শহরে বিলাসবহুল জীবনে। কিন্তু ধীরে ধীরে সে বুঝল, টাকা থাকলেও শান্তি নেই। নতুন বন্ধুরা ছিল লোভী, আত্মীয়রা দূরে সরে গেল, সে একা হয়ে পড়ল। তৃতীয় ইচ্ছার সময় সে চুপ করে বসে রইল। ভাবল, আমি যা চেয়েছিলাম তা পেলেও সুখ পেলাম না। অনেক ভাবার পর সে বলল, আমি আবার গ্রামে ফিরে যেতে চাই, আগের মতো সাদাসিধে জীবন চাই। বৃদ্ধ বললেন, তুই বুঝেছিস আসল শিক্ষা, আমি তোকে ফিরিয়ে নিয়ে যাব। রামু আবার গ্রামে ফিরে এলো, তার বাবা মায়ের কাছে, তার পুরনো বন্ধুদের মাঝে। এবার সে সত্যিকারের খুশি হলো। সে ঠিক করলো, এবার সে মন দিয়ে পড়াশোনা করবে, সৎভাবে বড় হবে।
এই গল্পের শিক্ষা হলো, পরিশ্রম আর সততা মানুষকে প্রকৃত সুখ এনে দেয়। সহজে পাওয়া জিনিসে যেমন সুখ নেই, তেমনি হিংসায় মনও কলুষিত হয়। জীবনের আসল সৌন্দর্য ছোট ছোট খুশিতে।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।